দেখি তো ফ্রিজের মধ্যে কেকটা আছে। আরে আমি সেই মেয়ের জন্মদিনে বড় দোকান থেকে কেক এনেছি, মনজিনিস থেকে। মাকে আমি এতবার বললাম মা মনজিনিসের কেক এগলেস ছাড়া মা খেও খেও। মা বলে না ডিম দেওয়া হ্যান দেওয়া ত্যান দেওয়া। আরে বাবা বড় বড় ঠাকুর বাড়ি গোবিন্দ বাড়ি ওরাও খাচ্ছে, তারা মানছে, তারা বলছে যে ওটা এগলেস কেক, ওরা মানে ছোঁয়াছাড়িটা পর্যন্ত করে না। মা আমার কথা কিছুতেই বিশ্বাস করে না, শোনেই না আমার কথা, গ্রাহ্যই করে না। ভাবে আমি এই যে কেক খাইনি, ভাবে আমি মিথ্যা কথা বলি মায়ের নামে বসে বসে, যে না এগলেস কেকই মাকে মানে এগ দেওয়া ডিম দেওয়া কেকই খাওয়াবো। মানে কি বলবো, একটু ভরসা বিশ্বাস বলে কিছু নেই। মা ও মা একটু শোনো তো এইদিকে।
এত চিৎকার করে ডাকার কি হয়েছে বলো?
তো ডাকবো না ডাকবো না, তুমি কি গো আমার কথা কি বিশ্বাসযোগ্য করো না? এই যে এই কেকটা, এই যে এই কেকটা তোমাকে আমি বললাম যে কেকটা খাও কেকটা খাও, এই কেকটা হচ্ছে এগলেস ডিম ছাড়া কেক, তুমি তো আমার বিশ্বাস করো না। আমি মানে বড় দোকান থেকে ইচ্ছা করেই আনলাম যাতে মেয়ের জন্মদিনে খেতে পারো, এরপর তো তুমি খেতে পারবে না, তোমার তো আবার নিয়ম সভা মাস পড়ে যাবে, তখন ওর বাবার জন্মদিন ওই কেকটা তুমি খেতে পারবে না, সেই কারণে আনলাম, তুমি বিশ্বাসই করো না।
না না সেটা না, বিশ্বাস না। ওরা কি করে বলো তো, আমি দেখেছি দোকানে কেক বিক্রি করে তো একটা আলমারিতে কেক রাখে, আর একটা আলমারিতে ওরা চিকেন প্যাটি সব কিছু রাখে। এবার জানা নাকি চিকেন প্যাটি এসব নয়, ওরা আর হাত ধোয় না, সেই হাতে আবার ওই কেকটা দেয়। ওই জন্য আমার খেতে ইচ্ছা করে না কোনো দোকানের জিনিস আমার, এই জন্য এই জন্য আমি খাইনি। আর তুমি যখন এনেছো তাও খেতেই হবে।
তাহলে বড় বড় ঠাকুর বাড়ির লোকেরা নেই, সেটা কোনো দোষ নেই বলো মা।
ওরা তো দেখেন, আমি তো জিনিসটা দেখেছি দোকানে যে ওরা এইভাবে বিক্রি, ওরা হাত হাত ধোয় না। চিকেন প্যাটিসটা দোকান থেকে দিল, দিয়ে ওরা হাতটা ধোয় না, ধুয়ে ওই কেকটা আবার দিচ্ছে। ওরা আসলে ওরা তো পাপটা ওরা করছে, ওরা তো না না জানি ওরা খাওয়াচ্ছে লোকরে, যারা খায় না তাদের ই করে খাওয়াচ্ছে, কিন্তু এগুলো তো ঠিক না, হাতটা ধুতে হয়। জানি দোকানে কোনো নিয়ম কানুন নেই, তবুও নিয়ম কানুন যারা এগুলো চোখে দেখে তখন আর খেতে ইচ্ছা করে না এইসব জিনিস, সেই জন্যই খাইনি। এখন আর খাবো, রাগও হয়নি ঢিলও হয়নি।
তো তুমি খাবা না কেকটা?
আমার নাতনির জন্মদিনে কেক আমি খাবো না সেটা হয় কখনো? আমার যখন মন চাইবে হয়তো খেলাম। নিজে যখন নিজে তুমি যখন নিজে বানাও তখন আমি কেক খাই না, আমি তো কেক খেতে ভালোবাসি। তুমি যখন নিজে নিরামিষ করে শুদ্ধ করে কেক বানাও তখন তো আমি খাই, কিন্তু এই দোকানে আনা কেকগুলো আমার খেতে ইচ্ছা করে না এখন আর।
ও দিদি দিদি তুমি আমার জন্মদিনে কেক খাবে না?
খেয়েছি, ও শোনো, খেয়েছি খেয়েছি খেয়েছি, ওরে বাবা রে, শোনো।
তুমি যে বলছো ওই মনে নিচে একটা ফ্রিজে চিকেন প্যাটিস আর একটা ফ্রিজে কেক আছে, ওটা ছোঁয়াছাই করে নিচ্ছে, হাত ধুয়ে নিচ্ছে। আচ্ছা মনার দোকানে যখন যাও তখন তুমি কি করো? তখন তো ওই ঠাকুরের বাতাসাও দিচ্ছে ওই হাতে, ডিমও দিচ্ছে ওই হাতে, আমি নিজে চোখে দেখেছি।
তখন তো
তাহলে সেই হাতটা কি ধোয়?
না, ওই যে বললাম দোকানে কোনো নিয়ম কানুন নেই, দোকানে কোনো নিয়ম কানুন নেই, বাড়িতে আসলেই নিয়ম কানুন।
হ্যাঁ, তাহলে কোনো কিছুতেই কোনো দোকানে নিয়ম কানুন নাই।
না, বাড়িতে আসলেই নিয়ম কানুন, কিন্তু ওই মনে চায় না, খাই না।
হ্যাঁ
আবার খাবো যখন মন চাইবে তখন খাবো।
সেটাই বলো, খেয়েও কিন্তু।
হ্যাঁ খাবো, খাবো না কেন, খাবো। আর তো কদিন ধরে আবার শরীরটাও ঠিক না, ভাবি গ্যাস হবে গ্যাস হবে যেন খাই না। ঠিক আছে রাখো, রেখে দাও, খাবো।
হুম।